নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আধার প্যান কার্ডের থেকেও গুরুত্বপূর্ণ একটি কার্ড যা নিয়ে তোড়জোড় চলছে সারা ভারতবর্ষ জুড়ে, সেটা হচ্ছে একটা নতুন কার্ড এবং সেই কার্ড সকলকে বানাতে হবে। এই কার্ডের কি কি সুবিধা থাকছে, আধার কার্ড অতীত, এখন সারা দেশে চালু হচ্ছে নতুন যে কার্ডটি তার নাম হচ্ছে abc card. কারা এই কার্ড পাবেন, এই কার্ডের কি কি সুবিধা থাকছে, সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভারতে ফের একবারের জন্য নতুন সরকারি নথিপত্র abc card নিয়ে আসা হলো। দেশবাসীদের জন্য নতুন বছরের শুরুতেই এ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়াটা খুবই জরুরি। শিক্ষার্থীদের জন্য নতুন উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। এবার থেকে সহজ হলো সমস্ত সরকারি সুবিধা পাওয়া। থাকতে হবে এক বিশেষ কার্ড, তা না হলে কিন্তু সমস্ত ধরনের সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবে পড়ুয়ারা। abc card ID নিয়ে আজ আলোচনা করব। অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতকোত্তর সকল পর্যায়ে পড়ুয়াদের জন্য বাধ্যতামূলক হবে এই abc card. আপনি যদি একজন পড়ুয়া হয়ে থাকেন তবে আপনারও অবশ্যই এই বিষয়টি জেনে নেওয়া জরুরি, নয়তো হতে পারে পরে এর থেকে আর কোনো সরকারি সুবিধা আপনি পাবেন না। এই abc কার্ডের পুরো নাম হলো academic bank of credits. ABC কার্ডটি আসলে কি? শিক্ষায় academic bank of credits আনার পরামর্শ দেওয়া হয়েছিল জাতীয় শিক্ষানীতিতে। ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে এই বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছিল। ইউজিসি তখন জানায় শীঘ্রই এটি বাস্তবায়ন করা হবে। ইউজিসি নির্দেশ দিয়েছিল যে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলি অনলাইন বা দূরশিক্ষার কোর্স প্রদান করে তাদের অচিরেই বাধ্যতামূলকভাবে শিক্ষার্থীদের academic bank of credits portal www.abc.gov.in এ নথিভুক্ত করতে হবে। অনেক পড়ুয়ারাই জানেন না যে এই abc পোর্টালটি ঠিক কি। চলুন এবার সেই বিষয়ে জেনে নিই। abc পোর্টাল মূলত একটা জাতীয় স্তরের পরিষেবা। এখান থেকে ছাত্রছাত্রীরা নিজেদের একাডেমিক কোয়ালিফিকেশন অনুযায়ী ক্রেডিট অর্জন করতে পারেন। এই ক্রেডিট রিডিম করে নানা ধরনের আন্তঃবিভাগীয় বা বহু বিভাগীয় কোর্সগুলি করার জন্য শিক্ষার্থীরা দেশের যে কোনো উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে সহজেই মাইগ্রেশন করতে পারবে। abc কার্ডের সুবিধা কি কি সেই বিষয়ে জেনে নেওয়া যাক। একাডেমিক ব্যাংক অফ শিক্ষার্থীর একাডেমিক রেকর্ড রক্ষণাবেক্ষণ, খোলা, বন্ধ ও যাচাই করার জন্য দায়ী থাকবে। এটি শিক্ষার্থীদের ক্রেডিট জমা, ক্রেডিট যাচাইকরণ, ক্রেডিট স্থানান্তর ও ক্রেডিট রিডেমশনের মতো কাজ করবে। এর অধীনে শিক্ষার্থীরা যে কোর্সে ভর্তি হতে পারে তার জন্য অনলাইন এবং দূরত্ব কোর্স মোড এ অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষার্থীর অর্জিত ক্রেডিট 7 বছর পর্যন্ত রিডিম করা যাবে, মানে একটা কোর্স থেকে আরেকটা কোর্সে আপনাকে কিন্তু এই 7 বছরের মধ্যেই ভর্তি হতে হবে।
এর সাহায্যে তারা সরাসরি যে কোনো কোর্সের দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারবে। abc card শিক্ষার্থীদের কোনো প্রাতিষ্ঠানিক কোর্সে ভর্তি হতে গেলে নথিপত্র দেখানোর আর প্রয়োজন পড়বে না। তবে বিষয়টি যদি উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয় তাহলে দরকার পড়তে পারে। এর মাধ্যমে তারা যে কোনো সময় যে কোনো বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে প্রবেশ বা প্রস্থান করতে পারবে। দেখুন, মনে করুন একটা ইউনিভার্সিটির আন্ডারে আপনি ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছেন, তারপর কিন্তু আপনার ডিসকন্টিনিউ হয়ে গিয়েছে। এবার আপনি চাইছেন সেই ইউনিভার্সিটি ছেড়ে অন্য কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে, তাহলে আপনার যদি abc card থাকে, 7 বছরের মধ্যে যদি এটা ট্রান্সফার করেন, মানে আপনি যদি 7 বছরের মধ্যেই অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হন, তাহলে কিন্তু আপনাকে ফার্স্ট ইয়ারটা যেহেতু আপনি কমপ্লিট করেছিলেন, ফার্স্ট ইয়ার আর পরীক্ষা দেওয়া দরকার নেই, সরাসরি আপনি সেকেন্ড ইয়ারে কিন্তু ভর্তি হতে পারবেন। তাহলে এবার আমরা জেনে নেবো যে কিভাবে আপনি abc card তৈরি করবেন। প্রথমে ডিজিলকার ওয়েবসাইটে যান, এখানে এডুকেশন ট্যাবে ক্লিক করুন, তারপর academic bank credit পরিষেবাগুলিতে যান। এবার ABC ID তৈরি করুন, আপনার বিশ্ববিদ্যালয় নির্বাচন করুন, তারপর জেনারেট ABC আইডিতে ক্লিক করুন, এখানে ক্রেডিট জমা করুন। ডিজিলকার ওয়েবসাইটের কাজ শেষ, এখান থেকে বেরিয়ে যেতে হবে। এরপর www.abc.gov.in এ যান, সাইন আপে ক্লিক করুন, নিজের নাম, ঠিকানা, সার্টিফিকেট, কোর্সের বিবরণ, ডিজিলকারের আইডি ইত্যাদি তথ্যগুলি এন্টার করুন। এবারে আপনি একটি ইউনিক আইডি ও পাসওয়ার্ড পাবেন, যার মাধ্যমে আপনি যে কোনো সময় লগ ইন করে নিজেদের তথ্য অ্যাক্সেস করতে পারবেন। এই আইডি পাসওয়ার্ড যত্ন করে রেখে দিন, যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে এটি আপনার কাজে লাগবে। আর এই সুবিধা শুধুমাত্র পড়ুয়াদের জন্য, সমগ্র দেশবাসীকে এই কার্ড বানাতে হবে না, সমগ্র দেশের সমস্ত পড়ুয়াদের জন্য এটা খুবই একটা অভিনব উদ্যোগ কেন্দ্র সরকারের। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।